কেন
এটা হচ্ছে গ্রিন কালার করছো, কিন্তু এই যাকে কালার করছো ওটা হচ্ছে একটা
কিন্তু ঠিক নয়।
হ্যাঁ, এই যে তোমার এখানটা কিন্তু কালার করা হয়নি, এখানে কি কালার হবে, এই কালারটা করে দেবে। আস্তে আস্তে, হ্যাঁ, কালার জন্য একটু বাইরে না যায়। এই কালারটা সুন্দর হয়েছে অনেক।
মেয়েদের এই কালারও তো হয়।
হুম, হয়। ওটা আর নাই। নো। আচ্ছা, ফিনিশ করো।
দেখে আমি এই কালার দিচ্ছি, সোহেল কি বলবে?
হাই, সে পাগল হয়ে যাবে না। এখানে বর্ডার লাইনটাকে করে ফেলো, আস্তে আস্তে করে বর্ডার লাইনটা করো। গুড, আস্তে আস্তে।
ওদের ওরকম, তাইলে আপনাদের বাড়ি থাকে, তাইলে কোন বাড়ি থাকে?
হুম, না তো ফিনিশ করো নাও। হুম, আমাদের বাসা থেকে আরেকটু ওই পাশে বাসা ওদের। নাও নাও, এটা ফিনিশ করো।
আপনি যান, আপনি দেখতে গেলেন তা
না আমি যাই না, এটা ফিনিশ করো। না, আমি আমি ওই পাশ থেকে গিয়েছিলাম, এর জন্য রোডটা চিনি। ফিনিশ করো ফার্স্ট। বুশরা পেয়েছো?
চেনেন?
আমার কাছে নিয়ে আসো।
একটু চেনেন?
হ্যাঁ, ওটা ফিনিশ করো।
কিন্তু ওদের বাড়ি যাবেন?
না যাবো না, তুমি ফিনিশ করো।
কিন্তু একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, দেখাবানি, তুমি ফিনিশ করো কালারটা।
নানি আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো চেনো, কিভাবে চেনো?
আরেকটা পিচকি
স্কুলে আসে। বুশরা আসো, নিয়ে আসো। তুমি এটা ফিনিশ করে ফেলো, বর্ডার লাইন করো।
কি জানি বলবো, আগের দিন বাচ্চাটা এলো, ওই বাচ্চাটা
হ্যাঁ, কোথায়? তাই ভাবছিলাম যে এরপরে এত তো চিত্র কত দূর।
25। দেখি বুসা আগে হয় কিনা আমার আগে হয়।
শুধু একটা পেজ, কিন্তু কালার কিন্তু সুন্দর করে ওখানে ওই কালার, হ্যাঁ ওই কালার কিন্তু সুন্দর করে করো।
মেসি
ওভাবে না, ওভাবে না, বর্ডার লাইন আগে করতে হবে।
জুবাই আসসালামু আলাইকুম। জুবাইল ভালো আছিস তুই? ও হাসে,
বন্যায় পুষ্প ধান সহ সকল ফসল কি হয়েছিল?
ও হাসছে জীবন পাগল হয়ে যায়।
ঠিক আছে, না ফিনিশ করো।
ও হাসা দেখি
ঠিক আছে, তুমি এটা দিয়েছো।
আমাদের লিখা
কি বল?
গোলপানা ওই
বলবা নাকি?
বাবার দে
হ্যাঁ, রাবাজ হইবে।
গোলডা।
আচ্ছা না, তুমি ফিনিশ করো।
এই দেখো
ওর কাছে যেটা আছে সেটাও তোমাকে পরে দিয়ে দেবে, তুমি আগে ফিনিশ করো। ওটা ওর জিনিস, নিয়ে নাও বুসরা, ওটা তো ওর না, ওটা তোমার না, নিয়ে নাও।
ওটা ওর।
আচ্ছা ঠিক আছে, নাও আসো।
তুই ওটা এনে হয়নি।
কেন? ও ভেবেছিল ওর, এই জন্য নিয়েছিল। তাফিম, ওটা হাত দিয়েছো না, এবার রেখে আসো, যাও এবার রেখে আসো। আচ্ছা ঠিক আছে, চলে আসো। হাত দিয়েছো না, এবার চলে আসো, ফিনিশ করো, নাও কমপ্লিট করো। ওরে ওভাবে রাগাও কেন সবসময়? ইরেজারে হাত দিয়েছিল তাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারেনি, তুমি কমপ্লিট করো, তুমি তো লক্ষ্মী ছেলে, কমপ্লিট করো। না করো করো করো, করে ফেলো।